Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশে নতুন পথ চলা শুরু। ব্লগের শুরুতেই সকলকে জানাই অনেক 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 শুভেচ্ছা। আপনাদের সকলের এই বছর খুব ভালো কাটুক। একটা বছর যখন আসে তখন তো পুরাতনকে বিদায় জানাতে হয়, এ তো প্রকৃতির নিয়ম। দু হাজার চব্বিশকে বিদায় জানিয়ে আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি দু হাজার পঁচিশকে। ঘুম থেকে উঠেই চলে এসেছি বাজারে। এই যে, এ তো নিত্যদিনের কাজ, নতুন বছর বলুন আর পুরনো বছর বলুন, রান্না তো করতেই হবে। তাই একটু মাছ নেব ভাবছি। আজকে উত্তমেরও অফিস ছুটি আর আমারও। আর আমি মাছ খেতে ভীষণ ভালোবাসি, মাংসের তুলনায় মাছটাকেই বেশি প্রেফার করি। তাই একটু জ্যান্ত মাছ নেব, দেখি কী মাছ নিই। মাছ নিয়ে নিয়েছি, আর এখন একটুখানি সবজি নেব আর নেব একটু ফল। তারপরে বাড়ি ফিরে রান্নাবান্নার কাজ। গতকাল রাত্রে যখন একটু দেরি করে বাড়ি ফিরেছিলাম, মানে থার্টি ফার্স্ট নাইট, তখন ভেবেছিলাম যে ভিডিও হয়তো এডিট করতে পারবো না, অনেক দেরি হয়ে যাবে, আর আজকে প্রচুর কাজ রয়েছে, সব করব কি করে। কিন্তু ওই রাতে ফিরেও সমস্ত কাজকর্ম গুছিয়ে তারপরে আমি ঘুমোতে গেছি। আর আজকে সকাল থেকে রাত পর্যন্ত আমি কি করব না করব সবটাই কিন্তু একটা প্যাডের সাদা কাগজে আমি লিখে রেখেছিলাম, টাইম মেনটেন করে, সেই অনুযায়ী চলছি। তো আমার মনে হয় যদি আমরা একটা পরিকল্পিতভাবে কোনো কাজ করি তাহলে সেই কাজটা এক্সিকিউট করা খুব সহজ হয়ে যায়। এই কথাগুলো বলছি তার কারণ আমার যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের উদ্দেশ্যেই বলা যে একটা নতুন বছর শুরু হলো, এই বছরে আমাদের প্রাপ্তি কী, কী করব আমরা, আমাদের চাহিদা কী, লক্ষ্য কী, সেই অনুযায়ী একটা লিস্ট বানানো। প্রত্যেকটা বছরই তো আমাদের জীবনে অনেক কিছু নিয়ে আসে, ভালো মন্দ মিশিয়েই তো একটা বছর কাটে। তো যদি আমি বছরের শুরুতেই আমার লক্ষ্যটাকে স্থির করে নিতে পারি এবং সেই অনুযায়ী যদি আমি আমার পরিকল্পনা তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু বছরটা খুব সুন্দরভাবে কাটানো যেতে পারে। প্রত্যেকটা মাসের হিসেব, প্রত্যেকটা ঘন্টার হিসেব, এইভাবে যদি আমরা ভাবি তাহলে কিন্তু অল্প সময়ে অনেক কিছু করতে পারি।
অনেকের অনেক প্রশ্ন যে ম্যাম আপনি প্রত্যেক দিন একশো একশো দুশো কিলোমিটার জার্নি করেন, কলেজ করেন, বাড়িতে গিয়ে আপনার আবার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সমস্ত কিছু একা করেন, এত কাজ করেন কি করে? ওই যে বললাম, পরের দিন আমি কি কাজ করব আগের দিন রাতেই আমি সেটা টাইম শিডিউল মেনটেন করে কিন্তু ভেবে নিই। আর যখন নতুন কোনো বছর আসে, সেই বছরের আমার করণীয় কী, আমার প্রাপ্তি কী হতে পারে, এই সমস্ত কিছুর ওপরে কিন্তু একটা পরিকল্পনা তৈরি করি। পরিকল্পনা ছাড়া যেমন একটা বাড়ি বানানো সম্ভব হয় না, তেমনি আমাদের জীবনটাকে আমরা কি করে গুছিয়ে রাখবো বলো? সেই জন্যে বছরের শুরুতেই একটা খাতা আর একটা পেন নিয়ে বসতে হবে, আর আমাদের চাহিদা অনুযায়ী, প্রায়োরিটি লিস্ট অনুযায়ী একটা তালিকা তৈরি করতে হবে এবং কোন বছরে কোনটা আমার চাই বা আমি কোনটা অ্যাচিভ করতে পারবো সেই হিসেবে কিন্তু আমাদেরকে রাস্তাটা তৈরি করে নিতে হবে নিজেদেরকেই। তাহলে দেখা যাবে জীবনটা অনেক গোছানো, অনেক সুন্দর হয়ে উঠবে। যাই হোক, ব্লগের শুরুতেই কিছু ভারী ভারী কথা বলে ফেললাম, কারোর খারাপ লাগলে মার্জনা করবেন। এখন চলে এসেছি রান্না করতে। এই মাছ ধুতে তো অনেক সময় লাগে, তো অনেকটা সময় চলে গেছে আমার অলরেডি। এবার মাছে তাড়াতাড়ি করে হলুদ লবণ মাখিয়ে নিয়ে তিনটে বার্নারই আমি একসাথে ধরিয়ে দেব। দুটো জায়গায় দুরকম মাছ আমি ভাজতে বসিয়ে দেবো আর এক পাশে ভাত বসিয়ে দেবো। আর অনেকটা মাছ এনেছি, তাই এই মাছগুলো ধুয়ে পরিষ্কার করে ডিপ ফ্রিজে দিয়ে দিলাম। মাছের জন্য কেটে নিয়েছি পটল, আলু, আর ছোটো মাছের জন্য একটা আলু কেটেছি, টমেটো আর আদা লঙ্কা পেস্ট, টমেটো পেস্ট করে নেবো। আর পেঁয়াজটা কাটিনি, পেঁয়াজ আনতে ভুলে গেছিলাম। মামুনি আসার কারণে তো পেঁয়াজ এ বাড়িতে খুব একটা চলছে না, তো সেই জন্য পেঁয়াজ আনতে ভুলে গেছি বাজার থেকে। তো উত্তমকে আবার পাঠালাম, ও পেঁয়াজটা আনলে পেঁয়াজটা কুচিয়ে দেবো। আর আলু পেঁয়াজ কুচো দিয়ে ওই পুঁটি মাছটা রান্না করব, একটু টমেটো আর ধনে পাতাও দিয়ে দেবো। আর বড় মাছটা রান্না করব পটল আলু দিয়ে। প্রথমে ভেবেছিলাম ফুলকপি দিয়ে বানাবো, কিন্তু ফুলকপি এত খাওয়া হচ্ছে যে ফুলকপির প্রতি আর কোনো ভক্তি শ্রদ্ধা নেই, তাই মনে হচ্ছে একটু পটল দিয়েই মাছ রান্না করি। ওদিকে আমার মশলাটাও করা হয়ে গেছে, আর এদিকে আলু পটল একসাথে ভাজতে দিয়ে দেবো। বছরের প্রথম দিন খুব একটা আমরা বাইরে যাই না, বাড়ির লোকের সাথেই কাটাই। আর গেলেও ওই সন্ধ্যের দিকটাতে হয়তো একটু ঘুরতে যাই, কিন্তু বাড়ির লোকের সাথেই কাটানো হয়। প্রত্যেক বছরের মতন আমি এই বছরের প্রথম দিনটি খুব সাধারণভাবেই কাটাতে চাই। আজকেও সেরকমই প্ল্যান রয়েছে। বাড়িতে রান্নাবান্না করব, ঘরবাড়ি গোছাবো, সুন্দর করে সবাই একসাথে বসে পাত পেড়ে খাবো।
ভেবেছিলাম একটু আমের চাটনি বানাবো, কিন্তু সে আর হলো না। যাই হোক, এদিকে মশলাটা আমার ভাজা ভাজা হয়ে তেল ছেড়ে এসেছে। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো আর লবণ। এবার ওটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো এবার ভালো করে একটু কষে গেছে। এবার দিয়ে দিলাম হচ্ছে গরম জল। ইলেকট্রিক কেটেলে জল বসিয়ে দিয়েছিলাম। এবার এই জলটা ফুটে উঠলে, যেহেতু গরম এখনই ফুটে যাবে, তারপরে মাছ দিয়ে ঢেকে দেব। এদিকে এই মাছের ঝোলটা প্রায় রেডি হয়েই এসেছে, আর বেশিক্ষণ লাগবে না। আর ওদিকে হচ্ছে ছোটো মাছটাও এবার পাশাপাশি বসাবো। ছোটো মাছ ভাজা হয়ে গেছে, আর ছোটো মাছের আলুগুলোও আমি আগেই ভেজে নিয়েছিলাম, কিন্তু পেঁয়াজ যেহেতু ছিল না সেই জন্য পেঁয়াজটা পরে কেটে এবার একটু ভেজে নেব, তারপরে একসাথে রান্না করে নেব। আজকে ছোটো মাছটা একটু অন্যভাবে বানাবো। পেঁয়াজটাকে ভেজে নিলাম আর ফোড়নে দিয়েছিলাম পাঁচ ফোড়ন, আর তেলের ওপরে একটুখানি কাঁচা লঙ্কা আর আদা ওই গ্রেট করে দিয়েছিলাম। এবার আলু আর মাছ যেহেতু আমার আগেই ভাজা ছিল, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে সেগুলো মিশিয়ে দিলাম। এরপরে দিলাম ওই ধনে গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো, আর দিয়েছি একটুখানি লবণ স্বাদ মতন, জিরে গুঁড়ো দিইনি। এবার মাছ দিয়ে টমেটো দিয়ে সব দিয়ে একটুখানি ভালো করে আবার একটু ভাজবো। ভাজা ভাজা হয়ে আসলে জল দিয়ে দেবো। যেটা করতাম যে আগে একটু জল দিয়ে ফুটে উঠলে পর তারপরে মাছ দিতাম, কিন্তু আজকে সেটা করলাম না। আর বড় মাছটা এদিকে হয়ে গেছে। এটা হচ্ছে আপনার ওই জ্যান্ত রুই মাছ, সাড়ে আটশো গ্রাম ওজন ছিল, দুশো আশি টাকা করে কেজি নিয়েছে। এদিকে ছোটো মাছটাও প্রায় রেডি, ফুটে উঠলে পারেই হয়ে যাবে। ছোটো মাছের প্রথমে ভেবেছিলাম চচ্চড়ি করব, কিন্তু না, একটু ঝোলঝোলই করি, কারণ উত্তম এই বড় মাছটা খাবে কিনা আমি জানি না, ওর জন্য ওই ছোটো মাছটাই থাক। একদম চচ্চড়ি করে ফেললে শুকনো হয়ে যাবে তো, ওর খেতে অসুবিধে হবে। রান্না আমার প্রায় হয়ে গেছে, এরপরে স্নান করে নেব। আর মামুনি আসার পর থেকে পুজো দেওয়ার ডিউটিটা মামুনি নিয়ে নিয়েছে, তাই পুজো আমাকে আর দিতে হবে না। দাঁড়ান ছোটো মাছটা নামিয়ে নিই। আর আরিয়ানকে বলেছি আজকে আসতে, বাবান আসবে। বাবান একটু দেরি করে আসে বললো, ওর কি কাজকর্ম রয়েছে, কালকে তো ওকে আবার হস্টেল ফিরে যেতে হবে। তা ও এসেছে ছুটিতে, বাড়িতেও টুকিটাকি কাজ রয়েছে। আমি বললাম ঠিক আছে, তুমি আসলেই আমরা একসাথে খেতে বসবো। আলু, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে এভাবে পুঁটি মাছের হালকা ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। শ্বশুরমশাই পুঁটি মাছ খান না, ওনার অ্যালার্জি। যাই হোক, দাঁড়ান তরকারিগুলোকে সব টেবিলে দিয়ে দিই, তারপরে স্নানে যাব। আমি গেছিলাম স্নানে, সেই ফাঁকে আরিয়ান চলে এসেছে। এবার ওরা একটুখানি বসুক, আমি ততক্ষণে খাবারটা বেড়ে নিই। আর গরম ভাত বসিয়ে গিয়েছিলাম, উত্তম ওটা নামিয়ে দিয়েছিল।
আজকের দিনে সবাই মাটন চিকেন অনেক কিছু খায়, কিন্তু আমি যেহেতু রেড মিট খুব একটা পছন্দ করি না, আর কালকে রাত্রেবেলায় আমরা বাইরে খেয়ে এসেছিলাম, তো চিকেন খাওয়ার প্রতি আমার খুব একটা ইচ্ছে ছিলও না, সেই জন্য মাছই আমার কাছে মনে হলো ঠিক আছে। আর বাঙালির তো মাছে ভাতে না, তো মাছ ভাত পেলে পরে বাঙালির তো আর কিছু চাই না, সেই জন্য বছরের শুরুতে মাছ ভাত দিয়েই শুরু হলো আমাদের। উত্তমের মুখটা ওই রকম, তার কারণ ও ঘি চাইছিল। আর এই দুরকম মাছ রয়েছে, এর মধ্যে কে ঘি খায় বলুন তো, সেই জন্য আমি নিষেধ করাতে ওর একটু ওরকম আর কি অখুশি, একটু ঘি হলে ভালো হতো, মানে গরম ভাতে ও সবসময় ঘি চাই। বাবান যখন ফিরে যাবে তখন দিদির জন্য একটু তরকারি বাবানের হাত দিয়ে পাঠিয়ে দেবো। শীতের দুপুরের এই রোদটা কিন্তু ভীষণ উপাদেয়। আর আমার এই ছোট্ট বাগানে ছাদের ওপরে আমরা চলে এসেছি এক ঝুড়ি কমলা লেবু নিয়ে, তিনজনে মিলে। আজকের টার্গেট আমাদের এই কমলা লেবু শেষ করতে হবে। আর উত্তম ফল খেতে ভীষণ ভালোবাসে, শুধু উত্তম নয়, আমার শ্বশুরবাড়ির সকলেই ফল তাদের ভীষণ প্রিয়। যাই হোক, ভাত খেয়ে উঠেই এত তাড়াতাড়ি ফল খেতে আমার খুব একটা ইচ্ছে করে না।
হ্যাঁ, ফল খেতে আমার খুব ভালো লাগে, সত্যি কথা বলতে।
এখানে তো লেবুর পাহাড় হয়ে গেছে, পাহাড়,
লেবুর পাহাড় না লেবুর খোসার পাহাড়?
খোসার পাহাড়।
चलो उठा ले।
হুম, তুমি কি আজকে লেবু খাওয়া ফুরন নিয়েছো?
হ্যাঁ, লেবুর সামনে থাকলে খেতে ইচ্ছা করে।
দেখি মুখটা একটুখানি।
चलो हम भी ले लेते हैं भाई।
মানে কে ভাই এরম ভাবে কে লেবু খায়?
আমি খাই।
ফার্স্ট জানুয়ারির দিন লেবু একদম লেবুর নামে লিখে দিয়েছে।
চলে এসেছি নিচে। আমার খুব মিষ্টি খাওয়ার জন্য ক্রেভিং হচ্ছিল, তো ভাবছি একটু চকলেট খাই, আর আরিয়ান রয়েছে ওর সাথে শেয়ার করে দুজনে মিলে খাই। আর আমি একটু রেস্ট করব, ভীষণ ব্যাক পেন হচ্ছে আর ভালো লাগছে না। বাবাই বললো যে ও শোবে না, ওর জামাইয়ের সাথে আড্ডা মারছিল, আর আমি ততক্ষণে এক ঘন্টা মতন একটু ঘুমিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন আরিয়ানের কাজ, বলছে মনার বাড়িতে খাজানা। ও বিভিন্ন রকমের বিস্কুট চাল ভাজা সব বার করেছে সন্ধ্যের টিফিনের জন্য, সকলের জন্যেই আর কি। আর আমি চলে এসেছি কফি বানাতে। আমি তো কফি খেতে ভীষণ ভালোবাসি, আপনারা জানেন, হ্যাঁ আমার বিগ কফি লাভার। গতকাল থেকে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, প্রথমে বুঝতে পারিনি, ব্ল্যাঙ্কেটের মধ্যে শুয়েছিলাম তো, টি শার্ট পরেই চলে এসেছিলাম কিচেনে, তারপরে দেখি বেশ ঠান্ডা লাগছে, দৌড়ে গিয়ে সোয়েটারটা পরে এলাম। আমাদের বাড়িতে তিন রকমের দুধ আসে, আমুল, মেট্রো আর রেড কাউ। তো তার মধ্যে আমি কফি বানিয়ে রেখেছি। মেট্রোর দুধে কফি বানালে সব থেকে ভালো হয়, এই দুধটা না ভীষণ গাঢ় হয়।
চা বলুন কফি বলুন, আমি ওই উইদাউট সুগারই বেশি ভালোবাসি। মানে এই কফির এই তেতো তেতো স্বাদটাই যেন আমার বেশি ভালো লাগে। তো আমি চিনি দেবো না, আর বাবানের যদি লাগে তাহলে একটুখানি মিশিয়ে দেবো। আজকে অল্প একটু চিনি এনেছি, আমার ঘরে অত চিনি থাকেও না, কিন্তু কখনো লোকজন আসলে পরে ওই গুড় দিয়ে বানিয়ে দিলে তারা প্রেফার করবে কি না, সেই জন্য একটু হাত বলতেই চিনি থাকা ভালো ঘরে। আপনাদেরকে বলেছিলাম একদিন যে আলমারি অর্গানাইজ কী করে আমি করি তার একটা ভিডিও শেয়ার করব। তো একটা শর্টস ভিডিও আমি ভাবছি বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করে দেব। রাতে কিছু রান্না করব না, ভাতই খেয়ে নেব, কারণ মাছ রয়েছে। আর আমি এর আগেও বলেছি আপনাদেরকে, মাছ খেতে আমি খুব ভালোবাসি, আর মাছ ভাত আমার ভীষণ প্রিয়। মাছ থাকলে আমার রাতে ভাত খেতে কোনো অসুবিধে নেই, কিন্তু জেনারেলি আমি রাতে ভাত খাই না। এখন চলছে আমাদের আড্ডা, আর আরিয়ানের প্রচুর প্রশ্ন, ওর হস্টেল লাইফ কেমন কাটছে না কাটছে সেসব নিয়ে আলোচনা চলছে।
क्या कॉफी है।
আপনারা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানেন যে আমার দিদির ছেলে আরিয়ান, ও বারাসাত মেডিকেল কলেজে পড়ে, ওটা গভর্নমেন্ট মেডিকেল কলেজ। তো সেখানেও হস্টেলেই থাকে, কিন্তু মেডিকেল কলেজের হস্টেল সম্পর্কে অনেক কথা প্রচারিত আছে, কিন্তু হস্টেল, ওর হস্টেল বিশেষ করে ভীষণই ভালো, কোনো সমস্যা নেই, কোনো র্যাগিং নেই, সবচেয়ে বড় কথা যেটা। সিনিয়ররা কখনোই ওদেরকে ডিস্টার্ব করে না, সবাই নিজের মতন থাকে, নিজের পড়াশোনার জগৎ নিয়ে আছে। বরং জুনিয়রদের কোনো হেল্প চাইলে তারা আরও হেল্প করে। ব্লগের শেষে আমার পরিবারের সকল সদস্যকে আরও একবার জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। Happy new year. আপনারা সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। শুভরাত্রি।